সবার কাছে আমি ভিপি নুরুল হক নুরের জন্য একসাথে যিনি শেখ হাসিনার মধ্যে মায়ের ছবি দেখতে পেতেন একসাথে যিনি শেখ হাসিনাকে ফেসিস্ট মনে করতেন খুব শৈশবকাল থেকে ছাত্রলীগ করতেন তারপর কোটা আন্দোলনের মধ্যে তিনি যখন ভিপি হলেন তখন এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠছিল যে টোটাল সিস্টেম ছাত্রলীগের যারা বড় বড় পদ পদে শুধু ভিপি পদটা কেন ভিপি নূর পাইছে এটা কি কোনো নির্বাচন ছিল সেই নির্বাচন নিয়ে ভিপি যে টিম ছিল তারা প্রতিবাদ করছে বলছে আবার ইলেকশন হইতে হবে সেই নির্বাচনে ভিপি বলছিল যে শুধু ভিপি পদটা ঠিক আছে নির্বাচনটা সঠিক হয়েছে বাকিগুলো আবার হওয়া দরকার ওয়ান এন্ড অনলি বাংলাদেশে বিকাশ প্রথার চালু ক্রাউড ফান্ডিং এর জনক বা গুরু আমাদের সকলের জনপ্রিয় নেতা ভিপি ভাই অনেক মার খাইছেন রাজনীতির জন্য বহুত কষ্টে বিএনপির একটা টিকিট পাইছেন পাওয়ার পরেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন আমার মনে হয়েছে কারণ এই যে তরুণ প্রজন্মের যারা রাজনীতিবিদ বিপিনুরের শিষ্য হচ্ছে এখন অবস্থা অবস্থা শিষ্যদের জানি হয় কেন বললাম বাংলাদেশে মানুষ নতুনত্ব চাইছে আওয়ামী লীগ বিএনপি বা জামাত ইসলাম এদের বাহিরে গিয়ে যে নতুন ছেলেরা যারা আসবে রাজনীতিতে তাদের কাছ থেকে দেশ জাতি কিছু পাবে তারা অন্তত অতীতের রাজনীতিবিদদের মতন ঢালাও কথাবার্তা বলবে না কিন্তু ভিপিনুর দিন শেষে সবাইকে হতাশ করেছেন গণ পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি বলছেন আমরা বলতে পারি বিজয় আমাদের হয়েই গেছে বারোই ফেব্রুয়ারি শুধু আনুষ্ঠানিকতা হবে তার মানে কি ডক্টর ইউনুসের সাথে সেটেল হয়ে গেছে বিএনপির এখন এই প্রশ্ন কি আসে না উইরে এসে জুইরা বসে বিএনপিরে মারা দেওয়ার কাজে ব্যস্ত হয়ে গেছে ভিপিনুর আবেগ আবেগরে আবেগ তিনি আসলে যেটা বুঝাইতে চাইছেন আমি যদি বুঝে থাকি যে বর্তমান বাংলাদেশে জনাব তারেক রহমানের ফেরার পরে আহ বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এটা বিএনপির অনুকূলে বিশেষ করে তারেক রহমানের ব্যক্তি গুণাবলীতে যেমন যেটা প্রশংসনীয় কর্তব্য তিনি এক সাংবাদিক তেল মারতেছিল তিনি বলছিলেন যে প্লিজ কি মাননীয় এগুলা বলেন না দেখছেন তো অনেকে তাই না একজন পায়ে সালাম উনি না করছেন পজিটিভ জিনিস এগুলাকে মানুষ পছন্দ করে বিএনপির একটা পজিটিভ ফিডব্যাক তৈরি হচ্ছে তারেক রহমানের ব্যক্তিত্বের কারণে কিন্তু বিএনপি নির্বাচনে বিজয়ী হবে এটা তো গ্যারান্টি হয় নাই ভাই দেশে নির্বাচন হবে জামাতও পাশ করতে পারে জাতীয় পার্টি করতে পারে অন্য দল করতে পারে বিএনপিও করতে পারে বিএনপির ভালো মাঠ কিন্তু আপনি যখন বলেন বিজয় আমাদের হয়েই গেছে বারো তারিখ শুধু আনুষ্ঠানিকতা তো তাহলে কি এই ভোটের মধ্যে কি কোনো সিস্টেম হয়ে গেছে জামাত যে বলতেছে পাতানো নির্বাচন হবে আসিফ নজরুল বলতেছে আসিফ উপদেষ্টা আসিফ পাতানো নির্বাচন হবে আপনি তো ওই আগুনে ঘি ঘিঢাইলা দিচ্ছেন রে ভাই আপনার মতন একজন দায়িত্বশীল মানুষ বিএনপি দয়া টয়া করে একটা সিটের ব্যবস্থা করছে করছে না বিএনপি যদি সিট না দিত ভিপি বাংলাদেশের কোন অঞ্চল থেকে চেয়ারম্যানই পাস করবে না যদি ওই আসনে বিএনপি জামাত আওয়ামী লীগ নির্বাচন করে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এনসিপির কোন নেতা হাসনাত তার বিষয়টা বাদ দিয়ে বা তাসতিম যারা আমি দুই চার ছেলে মেয়েকে রেসপেক্ট করি আমার কাছে মনে হয় এখন অনেকটা লাইনে আছে একশো তো একশো না থাকলো নব্বই আছে এই দুজন ছাড়া বাংলাদেশের যে কোনো আসনে বিএনপি জামাত আওয়ামী লীগ প্রার্থী দিছে জাতীয় পার্টি প্রার্থী দিছে আর সেইখানে এই ভিপি বলেন রাশেদ বলেন আর এনসিপির অন্য নেতা বলেন একটা ছেলে চেয়ারম্যানই পাশ করবে না এটি হচ্ছে বাস্তবতা এখন বাকিরা করে দিছে ভাই আপনার কাছে আল্লাহ রসুলের দোহাই এমন কোনো কথা বলেন না যেটি নিয়ে বিএনপি বিপদে পড়বে একটা ফ্রি ফেয়ার মানুষ নির্বাচন দেখতে চাচ্ছে আপনি যখন এ ধরনের কথা বলেন এটা তো বোঝা যায় যে তলে তলে মনে কোনো সেটিং হয়ে যাচ্ছে তো প্রশ্ন এমনি তুলে রাখছে আর ওটা বাড়বে সমালোচনা আসবে আপনি উড়িয়া এসে জুড়ে পড়ছেন আপনার তো ওগুলো গায়ে লাগে না মাইট টেরো খাইছেন এটা তো গায়ে লাগে না গতকালকে পটুয়াখালীর উপজেলার ইউনিয়নে তিনি বলছেন যে একটা মাহফিল ছিল তো মাহফিলিকে তিনি বলছেন আমি আপনাদের পাশে থাকতে চাই থাকেন আপনাদের নিয়ে কাজ করতে চাই করেন ধর্মীয় সামাজিক অনুষ্ঠানে বিএনপি গণ পরিষদ আওয়ামী লীগ জামাত সহ সব রাজনৈতিক এবং ইসলামিক দলের মানুষের একসঙ্গে অংশগ্রহণ আমাদের নৈতিক দায়িত্ব সুন্দর কথা আমরা যেটা ভালো ঠেকি ভালোই বলি দশমিনা গলাচিপাকে রোল মডেল করতে চান করেন সবাই খুশি হবে এখানে সব রাজনৈতিক দলের নেতাদের অংশগ্রহণ থাকবে পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে এটাও সুন্দর পদক্ষেপ ওয়াজ মাহফিল দোয়া মাহফিলের অংশ আমাদের সংস্কৃতি বৈচিত্র্য ঠিক আছে প্রত্যেক মানুষ ধর্ম করবে সব সুন্দর আমার কাছে সবই ভালো লাগছে শুধুমাত্র এই যে কথাটা এটাই ভেজাল লাগছে নূর ভাই বক্তব্য দেওয়ার সময় একটু বুঝাশুনা দিতে হবে যে আপনার বক্তব্যের সমালোচনার জায়গায় যেন বিএনপির জন্য তৈরি না হয় আপনারও না হয় কারণ আপনারাই তো সারা বছর সবার সমালোচনা করছেন এখন আপনি নেতা হইছেন আপনি ভুল করলে আমরা সমালোচনা করবো এটাই তো আমাদের কাজ একবারে যেভাবে বাংলাদেশের নাকের ডগায় ভারতে বিশাল সামরিক কর্মযজ্ঞ শুরু করছে কে আসার বিষয় না অবশ্যই আসার বিষয় এখন ভারত তাদের জায়গায় যুক্তি কারণ ভারতের চিরসূত্র হচ্ছে পাকিস্তান ভারতের সবচেয়ে বড় থ্রেড হচ্ছে আগামী দিনে চীন মিত্রশক্তি হিসাবে বাংলাদেশ নিয়ে খুব বেশি চিন্তিত ছিল না কিন্তু ডক্টর ইউনসি সরকার আসার পর থেকে এদেশে এনটি ইন্ডিয়ান বা জনগণের মধ্যে যে ইন্ডিয়া সেন্টিমেন্ট তৈরি হয়েছে আর এই সুযোগে পাকিস্তানের সাথে সামরিক ব্যবসা বাণিজ্যে যে সম্পর্ক তৈরি হয়েছে বাংলাদেশ ভারত করছে মিত্র কিন্তু নাই বাস্তবতা হচ্ছে এটা সার্বিক দিক বিবেচনা করে বাংলাদেশের ঠিক নাগের ডগায় বিশাল সামরিক কর্মযোগ্য তৈরি হচ্ছে ভারতের টার্গেট হচ্ছে কি ভবিষ্যতে যদি কোনো যুদ্ধবাদে পাকিস্তান চীন বা যারাই আছে ইন্ডিয়ান তাদের একটা ঢুকার রুট হচ্ছে বাংলাদেশ সেই শিলিগুড়ি করিডোর শিলিগুড়ি অঞ্চলটাকে কন্ট্রোল করার জন্য একটা দেখুন কি হচ্ছে বলা হচ্ছে যে ভারতের বক্তব্য চীনা নৌবাহিনীর ক্রমবর্ধমান তৎপরতা বাংলাদেশ পাকিস্তান ঘিরে পরিবর্তিত আঞ্চলিক নিরাপত্তার প্রেক্ষিতে উত্তর বঙ্গ উত্তর বঙ্গোপসাগর অঞ্চলে সামুদ্রিক উপস্থিতি নৌবাহিনীকে আরো শক্তিশালী করতে কার্যক্রম কয়েকগুণ বৃদ্ধি করতে ভারতের পশ্চিমবঙ্গের হলদিয়ায় একটি নতুন নৌঘাটি স্থাপন করতে যাচ্ছে সেনাবাহিনী সরি নৌবাহিনী খুবই অত্যাধুনিক মানের সাবমেরিন সহ অনেক কিছু এই নৌঘাটি থেকে কানেক্টেড হয়ে যাচ্ছে সো টেনশনের কিন্তু কিছুটা বিষয় আছে ভারতীয় শীর্ষ প্রতিরক্ষা সূত্রগুলো থেকে যতটুকু তথ্য যে গেল শনিবার অর্থাৎ দশই জানুয়ারি এই স্থাপনাটি একটি নৌ ডিটাচমেন্ট হিসাবে কাজ করবে যেখানে মূলত ছোট আকারের যুদ্ধ জাহাজও মোতায়েন থাকবে নতুন নৌঘাটির জন্য বিদ্যমান হলদিয়া ডক কমপ্লেক্স ব্যবহার করা হবে ফলে অতিরিক্ত অবকাঠামো ছাড়াই দ্রুত ঘাটিটি কার্যকর করা সম্ভব হবে প্রাথমিকভাবে একটি নির্দিষ্ট জেটি এবং তীর ভিত্তিক সহায়ক স্থাপনাও নির্মাণ করা হবে আপনার এই ঘাটিতে ফার্স্ট ইন্টারসেক্টর ক্রাফট এফ আইসি এবং তিনশো টন ওজনের নিউ ওয়াটার জেট ফার্স্ট অ্যাটাক ক্রাফট মোতায়নের পরিকল্পনা রয়েছে অর্থাৎ অনেক ধরনের যুদ্ধ বিমান থাকবে যেগুলো কুইকলি ফ্লাই করতে পারে অ্যাকশন করতে পারে শর্ট রানওয়েতে আবার ফিরে আসতে পারে মানে প্রযুক্তিগত দিক থেকে একটা টপ অবস্থানে রাখবে এসব উচ্চগতি সম্পন্ন নৌযান এখানে আরও কিছু নৌযানও থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নট গতিতে চলতে সক্ষম হবে এবং দ্রুত সামুদ্রিক অভিযান পরিচালনা করতে পারবে এগুলো সি আর ওয়ান বন্দুক নিয়ে সজ্জিত থাকবে এবং সিস্টেমের মতন যুদ্ধাস্ত্র সক্ষমতায়ও সজ্জিত হতে পারে যা নির্ভুল আঘাত এবং নজরদারিতে বড় ভূমিকা রাখবে পুরাপুরি একটা যুদ্ধের যা লাগে একটা নৌবাহিনীতে মোটামুটি সেকেন্ড অথবা থার্ড ইন কমান্ডিং সেক্টর হিসেবে পুরোটাই আয়োজনে থাকতেছে বিশেষজ্ঞরা বলছেন যে উত্তর বঙ্গোপসাগরের এই পদক্ষেপের পেছনে একাধিক কারণের মধ্যে ভারত মহাসাগর অঞ্চলে চীনের যে আধিপত্য সামুদ্রিক অনুপ্রবেশ এই সকল কিছু এবং সমুদ্রপথে বাংলাদেশ থেকে ভারতে অবৈধ প্রবেশের যে ঘটনা এগুলাকেই আসলে মানে শতভাগ রুখতে চায় এর পাশাপাশি বাংলাদেশের সাথে বেজিং এর প্রতিরক্ষা এবং অবকাঠামো সহযোগিতা বৃদ্ধি অর্থাৎ বাংলাদেশ চীনের মধ্যে যে বড় বড় কাজগুলো হচ্ছে ভারত মনে করতেছে যে চীন এখানে সিস্টেমিকলি অনেক কিছু করতেছে বাংলাদেশের ভিতরে সো পাকিস্তানের সাথে যেহেতু সম্পর্কের একটা বদল অবস্থান তো সেখান থেকে কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত এই ঘাটি হুগলি নদীপথের দীর্ঘ যাতায়াত এড়িয়ে সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশেরও কৌশলগত সুবিধা দেবে এখানে শতাধিক বা সহস্রাধিক জানিনা নৌ কর্মকর্তা থাকবে নাবিক মোতায়েন থাকবে আর এখানে কি হয় আসলে এখন যা বলা হচ্ছে যেন কোনো সিস্টেম তৈরি হচ্ছে এটা যেন বোঝা না যায় এরকমই কিন্তু বক্তব্য প্রতিবেদন ভারত ভালো জানে কি করতেছে আসতেছে তবে সর্বোচ্চ লেভেলে তারা সতর্ক আমি জানি না কি হবে আগামী দিনগুলোতে আমরা চাই প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্মানের সাথে ইজ্জতের সাথে সম্পর্ক বন্ধুত্ব হোক যুদ্ধ কখনোই কারোর জন্য হোক মঙ্গল কন্যা যারা কথায় কথায় যুদ্ধ বলেন হয়তো আপনার ফুল ফ্যামিলি বিদেশে সিটিজেন নিয়ে রাখছে এই দেশ বাইজে আপনারা খাচ্ছেন অথবা আপনার মাথা অন্য কোন দেশের এজেন্ডা আছে একটা যুদ্ধ পরিচালনা করা পুরো দেশ ভিক্ষার ধুলি নিয়ে নামে যেতে হবে এটা হচ্ছে বাস্তবতা এটা যুদ্ধকালীন দেশে কোন বিদেশি বিনিয়োগ আসেন এমনি এই আমলেই আটান্ন শতাংশ বিনিয়োগ কমে গেছে এখানে অনেক কিছু কানেক্টেড ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারি পর্যায়ে তো তোর জোর এটি আমরা দেখতে পাচ্ছি যে দলগুলো অংশ নিচ্ছে তারাও মোটামুটি তৎপর হয়ে উঠেছে কিন্তু একই সঙ্গে একটি প্রশ্ন কিন্তু উচ্চারিত হচ্ছে সেটা হলো এই নির্বাচন কি সবাই মেনে নেবে দেশে এবং বিদেশে কারণ আপনারা জানেন আওয়ামী লীগ সহ আরো বেশ কয়েকটি দল এই নির্বাচনে অংশ নেবার সুযোগ পাচ্ছে না বিদেশের বিষয়টা আলোচনা করতে চাই আসলে আপনারা জানেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সম্প্রতি আমেরিকা সফর করেছেন ওই সফরের প্রেক্ষাপটে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এই সফরকালে খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তার সঙ্গে মানে কমপক্ষে তিনজন শীর্ষ কর্তার সঙ্গে বৈঠক করেছেন এমনটাই জানা গেছে সূত্র বলছে এসব বৈঠকেই খলিলুর রহমান ওয়াশিংটনের অস্বস্তি এবং অসন্তোষ টের পেয়েছেন অবাক করার মতো কথা আমেরিকা কেন অস্বস্তি প্রকাশ করবে অসন্তোষ প্রকাশ করবে জানা গেছে অন্তর্বর্তী সরকারের আচরণ কোন আচরণ বুঝতে পারছেন নির্বাচন নিয়ে কিছু আচরণ আমেরিকা মেনে নিতে পারছে না এমনটি জানা গেছে সেটা স্পষ্টভাবে তারা খলিলকে জানিয়ে দিয়েছেন খলিল রহমানকে বার্তা দেওয়া হয়েছে নির্বাচন যাতে অবাধ হয় নিরপেক্ষ হয় সেটা ইউনুস সরকারকে নিশ্চিত করতে হবে এই তিন মার্কিন শীর্ষকর্তা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খুলির রহমানকে বলেছেন আসন্ন নির্বাচনে আমেরিকার তরফে সব ধরনের সাহায্য করা হবে কিন্তু নির্বাচনে কোন রকম বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না কারচুপিত নয় যদি এই বার্তা সঠিক হয় তাহলে বোঝা যাচ্ছে আগামী নির্বাচনে ম্যানিপুলেশনের খুব একটা সুযোগ থাকছে না যদি থাকে তাহলে এর জন্য জবাব দিতে হবে ইউনূস সরকার কি এমনটি বোঝা যাচ্ছে আসলে কিন্তু এটা কতটা বিশ্বাস করুক সেটি অন্য প্রশ্ন তার মানে কি দাঁড়াচ্ছে আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন করতে মরিয়া হয়ে উঠেছে ইউনূস সরকার এতে কি মনে হয় আপনাদের নাকশ আমেরিকা আসল সত্যটা কি আসলে কিভাবে আমরা জানব এই সত্যটা যে কথাগুলো মার্কিনতিন শীর্ষক কর্তা বলেছেন সত্যি কি এগুলো যুক্তরাষ্ট্রের মনের কথা ওয়াশিংটনের মনের কথা এগুলো কি তাদের নীতি নৈতিকতার কথা তারা যে গণতন্ত্রের পক্ষে সবক দেয় তার অনুকূলের কথা এই প্রশ্নগুলো কিন্তু আসে আমার কাছে কেন জানি রহস্যময় ঠেকছে এই বিষয়গুলো আমেরিকা অন্তর্বর্তী সরকারের কাছে চাইছে অথচ অন্তর্বর্তী সরকার আমেরিকার সেই কূটনৈতিক বার্তা উপেক্ষা করছে মানে আমেরিকা বলছে এই এই করতে হবে কিন্তু অন্তর্বর্তী সরকার করছে না উপেক্ষা করছে এতটা সাহসের পেছনে ব্যাখ্যা কি মানে ইউন সরকার অত সাহস কোথায় পায় এরকম পরিস্থিতিতে অতিথি আমরা কি দেখেছি যুক্তরাষ্ট্র কি ধরনের পদক্ষেপ নেয় কি করে তারা এবার তারা কি করছে বা কি করবে এটিও তো একটি প্রশ্ন খলিলুর রহমানের বৈঠক নিয়ে দেশের গণমাধ্যমে আপনারা সংবাদ হতে দেখেছেন ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার প্রেস উঙের বিবৃতিও হয়তো পড়েছেন যেগুলো কাগজে এসছে কিন্তু মিস্টার খলিলকে যে সাত দফা বার্তা দিয়েছে ওয়াশিংটন ওই শীর্ষকর্তারা সেটি নিয়ে খুব একটা আলোচনা হয়নি অন্তত আমি দেখিনি সেজন্যই আলোচনা সরকারের তরফ থেকে বলা হয়েছে ওয়াশিংটনে খলিলুর রহমান বৈঠক করেছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের আন্ডার সেক্রেটারি এলিসন হুকার সহকারী পররাষ্ট্র সচিব পল কাপুর এবং সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্টন লিঙ্কের সঙ্গে এদের এই তিনজন এদের প্রত্যেকের সঙ্গে আলোচনার জন্য আমাদের মানে বাংলাদেশের ভিন্ন ভিন্ন এজেন্ডা আছে এটিও আপনারা আমরা অনেকেই জানি সাদা চোখে যদি দেখি এগুলো হলো স্বাভাবিক কূটনৈতিক বৈঠক যদিও অনেকে বলছেন গোপনে গেছে ডেকে নিয়ে গেছে এগুলো আসলে আমি বিশ্বাস করি না ডেকে নিয়ে যাওয়ার মতো কোনো ঘটনা এখানে ঘটেনি বলেই আমি মনে করি সরকারি ভাষ্য আরো বলছে খলিলুর রহমান আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে নির্বাচন ব্যবস্থাপনা সম্পর্কে অবাধ ও সুষ্ঠু ভোট আয়োজনের অঙ্গীকার সম্পর্কে মানে তার সরকারের অন্তর্বর্তী সরকারের এই বিষয়গুলো যুক্তরাষ্ট্রকে অবহিত করেছেন খুব স্বাভাবিক এর জবাবে বা প্রতিক্রিয়ায় মার্কিন কর্মকর্তারা তাদের অসন্তোষ বা অবিশ্বাসের কথা বলেছেন বললাম একটু আগেই সাথে একথাও তারা জানিয়েছেন বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে যুক্তরাষ্ট্রের সমর্থক থাকবে আমেরিকা এই ভোটকে হালকাভাবে দেখছে না তার মানে তারা গভীর মনোযোগ রেখেছে নজরদারি রেখেছে এটি বোঝা যাচ্ছে এছাড়া আলোচনা হয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য স্বল্প মেয়াদি ব্যবসায়িক ভিসা বি ওয়ান নিয়ে বাংলাদেশের ব্যবসায়ীদের ভ্রমণ সহজ করার বিষয় নিয়ে এবং স্বল্প মেয়াদি ব্যবসায়িক ভিসার বি এর ক্ষেত্রে যে বন্ড করা হয়েছে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত সেটির বিষয় অব্যাহতির অনুরোধ জানিয়েছেন এটির জন্য তাৎক্ষণিক একটি জবাব তারা দিয়েছেন আমাদের দেশ থেকে যেসব পর্যটক যান তারা যে মেয়াদ অতিক্রম করে থাকেন ওবার স্টে করেন এটির মাত্রা যদি কমে তাহলে এই জায়গাটি তারা ইতিবাচক ভাবে দেখবেন এরকম একটি বার্তা তারা দিয়েছেন সেটিও আপনারা জানেন উকার বলেছেন ভবিষ্যতে পর্যটকদের ওভারস্টে কমলে বন নীতিমালা পুনর্বিবেচনা করা হতে পারে এমাত্র বললাম রোহিঙ্গা সংকটে যুক্তরাষ্ট্রের সহায়তা এই ইস্যুতেও তাদের ভিতরে কথা হয়েছে এই কথাগুলো শুনতে আসলে খুব স্বাভাবিকই মনে হচ্ছে কিন্তু পর্দার আড়ালের গল্পনা কি ভিন্ন কি সেটা একাধিক গণমাধ্যম এবং কূটনৈতিক সূত্র বলছে এই সফরের আরেকটা দিক ছিল যেটা সামনে আসেনি প্রকাশ্যে আসে একটি গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে খলিলুর রহমানের হাতে ছত্রিশ পাতার একটি নোটশিট তুলে দিয়েছেন সিনেট সদস্য জেমস গ্রিন সেই বৈঠকে তাকে সাতটি বিষয়ের উপর আমেরিকার স্পষ্ট বার্তাও জানিয়ে দেওয়া হয়েছে সেই সাত দফা বার্তা কি চলুন দেখি একে একে মানে প্রথমটা যদি এক বাক্যে বলি অন্তর্বর্তী সরকারের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছে তারা বৈঠকে নিরাপত্তা উপদেষ্টাকে স্পষ্ট দৃঢ় ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফে আমেরিকাকে আশ্বাস দেওয়া হয়েছিল মানে আমাদের সরকার আমেরিকাকে আশ্বাস দিয়েছিল দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা হবে নিশ্চয় এখন নয় শুরুতে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে কোন আশ্বাস অন্তর্বর্তী সরকার পূরণ করতে পারেনি এটি হচ্ছে এই তিন কর্তা যে বসেছেন বৈঠক করেছেন পৃথকভাবে বা একসঙ্গে তাদের বৈঠকের সারমর্ম এরপর দেখি দুইয়ে কি আছে চীনের সঙ্গে বাংলাদেশের তিনটি এমওইউ স্বাক্ষর নিয়ে কথা হয়েছে সমঝোতা স্মারক খলিলুর রহমান অবশ্য বলেছেন মার্কিন কর্মকর্তাদের যে এ ধরনের কোন এমওইউ অন্তর্বর্তী সরকারের আমলে স্বাক্ষরিত হয়নি অর্থাৎ কোন চুক্তি হয়নি পত্রপাঠ এই জবাব খারিজ করে দিয়েছেন কাপুর সহ মার্কিন অন্য কর্মকর্তারা বরং তারা জানিয়েছেন ইউনোস সরকারের আমলেই এই তিনটি এমওইউ সই হয়েছে প্রয়োজনে যথাসময় তারা তথ্য প্রমাণ তুলে ধরবেন দর্শক শ্রোতা বিশ্বাস করুন এটি যদি সত্যি হয় মানে মার্কিনীদের কথা যদি সত্যি হয় এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয় মানে অন্তত কূটনৈতিক স্তরে তিন চীনের সঙ্গে বাংলাদেশের অত্যধিক মাখামাখি নিয়েও তারা উদ্বেগের কথা জানিয়েছেন মাখামাখি তো আছে তারা বলেছেন বাংলাদেশ এখন চীনের কাছে স্বর্গরাজ্য হয়ে উঠেছে আপত্তিকর কথা বেজিংকে তিনটি সামরিক স্থাপনা স্বয়ংক্রিয় যন্ত্রপাতি তৈরির জন্য সে দেশের সঙ্গে যে চুক্তি করা হয়েছে চুক্তিকে আমেরিকা ভালো চোখে দেখছে না বলে খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছেন শীর্ষ মার্কিন বাংলারা জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে তারা স্পষ্ট করে বলেছেন বাংলাদেশ তাদের সার্বভৌমত্ব চীনকে বিক্রি করে দিয়েছে চার বাংলাদেশে জঙ্গি গোষ্ঠীর সক্রিয়তা প্রসঙ্গে মার্কিন কর্মকর্তারা বলেছেন বাংলাদেশে এখনো সতেরোটি সক্রিয় ইসলামিক জঙ্গি গোষ্ঠী রয়েছে সক্রিয় অন্তর্বর্তী সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি তার মানে নিশ্চয় তারা ব্যবস্থা নিতে বলেছিল কারণ যত যাই হোক মার্কিন যুক্তরাষ্ট্র এই জঙ্গিদেরকে আসলে খুব একটা মানে মানে সেইভাবে পুষবে না ফলে বাংলাদেশ একটি অনিরাপদ দেশে পরিণত হয়েছে এটি মার্কিন কর্মকর্তারা বলছেন এই অবস্থায় তারা বলছেন বাংলাদেশে ভোট কতটা অবাধ হবে তা নিয়ে আমেরিকার সন্দেহ রয়েছে অর্থাৎ তারা সন্দেহান পাঁচ তারা বলেছেন যে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা নেই বিচার বিভাগের নিরপেক্ষতা শূন্যের কোঠায় চলে এসেছে ছয় তারা খলিলুরকে এটাও জানিয়েছেন ভারতকে কৌশলগতভাবে চাপে রাখার জন্য চীনকে কোনোভাবেই সমৃদ্ধ করা যায় না মানে এখানে হয়তো বাংলাদেশ বলেছে যে না ভারতকে এইভাবে চাপে রাখতে হবে আমেরিকাও হয়তো চায় ভারতকে একটু ভীতিভ্রস্ত রাখতে তাদের এজেন্ডার কোনো শেষ নেই কিন্তু তারা বলছে শেষ বাক্য যে এই জন্য চীনকে কোনোভাবেই আপারহণ দেওয়া যাবে না সমৃদ্ধ করা যাবে না তাদেরকে খুব বেশি অগ্রসর হওয়ার সুযোগ দেওয়া যাবে না দু রাজনীতির নানান সমীকরণ এখানে আছে সাত সর্বশেষ হলো খলিলুর রহমান যেন দেশে ফিরে এসে মানে বাংলাদেশে এসে এই কথাগুলো অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে না বলেন না প্রকাশ করেন আমি একটু অবাক হয়েছি এই কথাটিতে তবে আবার তারা কি বলছেন যে এটি প্রধান উপদেষ্টাকে বলা যাবে না বলার প্রয়োজন নেই দায়িত্ব খলিলুর রহমানকে দেওয়া হয়েছে এই দায়িত্ব তাকেই কার্যকর করতে হবে তিনি কতটা পারবেন এটি প্রশ্ন সাপেক্ষ কারণ তিনি যখন দিল্লি সফরে গিয়েছিলেন সেখান থেকে বৈঠকে অজিত এবং সার্জিও গড় তাকে কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছিলেন কিছু কথা প্রতিশ্রুতি দিয়েছিলেন কিছু টাস্ক দিয়েছিলেন সেগুলো তিনি যথাযথভাবে পরিপালন করতে পারেননি কারণ দেশটা চলে মোহাম্মদ ইউনুসের কথায় মোহাম্মদ ইউনুসের চিন্তায় বা তার যারা পরামর্শ তাদের কথায় সেই জায়গাটিতে কোনো ভালো কাজ ভালো ফলাফল আনতে পারেননি খলিলুর রহমান এখন মূল প্রশ্ন হল আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বিষয়ে যুক্তরাষ্ট্র যে অভিমত এবং প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যেটা যদি সত্যি হয় তাতে ইউনুস সরকারের মন খারাপ হওয়ার যথেষ্ট কারণ আছে বলে মনে করা যেতে পারে এটাই বিশ্লেষকরা বলছেন কারণ এ সংক্রান্ত আলোচনায় স্পষ্ট ইঙ্গিত দিয়েছে ওয়াশিংটন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করার এই আয়োজনে যুক্তরাষ্ট্র বোধ করছে না অর্থাৎ তারা খুশি নয় তবু ইউনোস সরকার যুক্তরাষ্ট্রের চাপ না মেনে কৌশলে বিকল্প প্রস্তাব দিয়েছে যাতে যুক্তরাষ্ট্রকে চুপ রাখা যায় কি সেই বিকল্প প্রস্তাব সেটাও আপনারা হয়তো জেনে গেছেন ট্রাম্পের মন পেতে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ অর্থাৎ গাজায় নামতে যাচ্ছে বাংলাদেশি সেনা আন্তর্জাতিক স্থিতিশীল একটা শান্তির বাহিনী করতে চান ট্রাম্প আপনারা জেনেছেন এটি আরো বেশ কয়েকদিন আগের খবর আপনারা জানেন এটা নিয়ে দেশের ভেতরে ইতিমধ্যেই এক প্রকার চাঞ্চল্য তৈরি হয়েছে তর্ক বিতর্ক হচ্ছে নানান জায়গায় প্রশ্ন উঠেছে বাংলাদেশকে এই যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কেন ট্রাম্প প্রশাসনকে বলে এলেন গাজায় সেনা পাঠাতে চায় বাংলাদেশ এই সংবাদটি নিয়ে এখন আমাদের দেশের তথাকথিত মোল্লা মনুবিরা কেন কথা বলছে না সেটাও কিন্তু একটা রহস্যের বিষয় আর আরেকটি প্রশ্ন এই যে কথা তিনি দিয়ে এসেছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে কি এটি সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে গেছেন এটি একটি নীতি নির্ধারণী বিষয় মোহাম্মদ ইউরুস কি তাকে এই অনুমোদন দিয়েছেন এগুলি জানা দরকার আমরা দেখেছি এই শাসন আমলেই দেশে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে আপনারা নিশ্চয় দেখেছেন মাটার শোরুমে তাণ্ডব চালিয়েছে কটকট্টরপন্থীরা কোলা সহ আরো অনেক সংস্থার কোল্ড ড্রিঙ্কসের বোতল তাদের পণ্য রাস্তায় ভাঙচুর করা হয়েছে চুরি করা হয়েছে লুটপাট করা হয়েছে কারণ এগুলো নাকি ইহুদিদের প্যালেস্টাইনের পাশে দাঁড়ানোর জন্য তখন সে কি উত্তেজনা সেই বাংলাদেশ এবার গাজায় সেনা পাঠাতে চাইছে কিন্তু নীরব আগের সেই বিপ্লবীরা সেই কট্টরপন্থীরা কোনো কথা বলছে না এখন ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজায় আন্তর্জাতিক শান্তি বাহিনীর কাজ হলো। ইসরায়েলকে সাহায্য করা এবং হামাজকে শেষ করা তো বাংলাদেশ তো ইসরায়েলকে স্বীকৃতিই দেয় না তাহলে সেখানে সেনা সদস্য পাঠাতে চাইছে কেন ট্রাম্প প্রশাসনকে খুশি করতে নাকি তাদের রোশানল থেকে রেহাই পেতে ইতিমধ্যে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিবৃতিতে জানা গেছে খলিলুর রহমান গাদায় আন্তর্জাতিক সামরিক বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণের বিষয়টি উত্থাপন করায় মার্কিন কর্মকর্তারা ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন প্রতিক্রিয়া দিয়েছেন তো মানে এটাতে আর না দেওয়ার কি আছে তারা তো এটাই চায় আসল কথা হলো আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির জন্যই বাংলাদেশ গাজায় সেনা পাঠাতে চাইছে এমনটি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা তাই সামগ্রিক প্রেক্ষাপটে এখন প্রশ্ন হলো নির্বাচন যদি শেষ পর্যন্ত হয়েই যায় কি হবে এর ভবিষ্যৎ সরকার কি সত্যিকার অর্থে ভোটারদের অংশগ্রহণমূলক একটি নির্বাচন আয়োজন করতে পারবে যেটি আমেরিকা চাইছে যেটি আন্তর্জাতিক বিশ্ব চায় পর্যবেক্ষকরাও এটি প্রত্যাশা করে যদি এটি না হয় যদি কারচুপি হয় ম্যানিপুলেশন হয় ফেব্রিকেশন হয় তাহলে কি হবে আর যে সাত দফা বার্তা দেয়া হয়েছে খলিলুর রহমানকে সেগুলো কি শুধুই কূটনৈতিক সতর্কতা নাকি নির্বাচনের আগে বাংলাদেশের উপর নতুন করে চাপ বাড়ানোর ইঙ্গিত সুপ্রিয় দর্শক শ্রোতা আপনি কি মনে করেন আওয়ামী ছাড়া নির্বাচন যদি হয় সেই নির্বাচন কি আন্তর্জাতিক ভাবে টেকসই হবে মতামত দিন কমেন্টে